আসসালামু আলাইকুম। গ্রাহক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, দয়া করে ভিডিওটি টানবেন না, টানলে কিন্তু বুঝতে পারবেন না। আমার হাতে যে মিটারটি দেখতেছেন এই মিটারটি খুলে ফেলেছি, তারপরে দেখেন লাল বাতির সিগন্যাল মারতেছে বারবার, অনবরত আপনার লাল বাতির সিগন্যাল মারতেছে। এই পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড পর পর এই সিগন্যালটি বাজতেছে, তার মানে আপনার মিটারটি প্রবলেম হয়ে গেছে, সেই জন্য আপনার লাল বাতির সিগন্যাল মারতেছে। অনেক বিল, অনেক বিদ্যুৎ বিল বেশি আসতেছে। বিদ্যুৎ বিল বেশি আসার আরেকটি কারণ আমি আপনাদের সম্মুখে তুলে ধরতেছি। তো আপনারা গ্রাহক ভাইরা সতর্ক থাকবেন। এই দেখেন আপনার বারোশো ষাট ইউনিট আর নয়শো বিশ বিশ ইউনিট, এর থেকে মাইনাস করলে আপনার আসতেছে তিনশো চল্লিশ ইউনিট, তিনশো চল্লিশ ইউনিট। এই যে আপনার মোট আপনার এপ্রিলের বিল, এই এপ্রিলের বিলে থেকে আপনি সর্বমোট একটি অ্যামাউন্ট, যেমন এই এপ্রিলে আপনার সাতাশশো কত আসছে, সাতাশশো আশি টাকা আপনার বিদ্যুৎ বিল আসছে হঠাৎ করে। কিন্তু অনবরত বিগত মাসগুলোতে দেখেন এই যে আমার আমরা বিগত মাসগুলোতে অক্টোবরে আসছে আপনার বিশ ইউনিট, নভেম্বরে পনেরো ইউনিট, ডিসেম্বরে দশ ইউনিট, ডিসেম্বর জানুয়ারিতে দশ ইউনিট, ফেব্রুয়ারিতে দশ ইউনিট, এবং কি এপ্রিলে যাই হেরে আপনার পৌঁছে পড়ছে তিনশো চল্লিশ ইউনিট। এই তিনশো চল্লিশ ইউনিট বিদ্যুৎ ব্যবহার করেছেন। কিন্তু হঠাৎ করে আপনার তিনশো চল্লিশ ইউনিট বিদ্যুৎ আপনি কীভাবে ব্যবহার করলেন? হঠাৎ করে ব্যবহার করার কারণ হচ্ছে এত বিল বেশি আসার তো কারণ নেই, অবশ্যই অবশ্যই আপনার রিটার্নমেন্ট ভুল করে লেগেছে। কিন্তু মোট ইউনিট হচ্ছে আপনার বারোশো ষাট ইউনিট। বারোশো ষাট ইউনিট থেকে আপনার মিটারে কত ইউনিট আছে সেটাই আপনাদের সম্মুখে তুলে ধরছে। এই দেখেন আপনার মিটারে আছে আপনার বর্তমানে এখন আছে উনিশশো তেষট্টি ইউনিট। উনিশশো তেষট্টি ইউনিট থেকে বারোশো ষাট ইউনিট মাস মাইনাস করলে আসে আপনার সাতশো তিন ইউনিট। সাতশো তিন ইউনিট আমরা এক মাসে কি ব্যবহার করতে না, এটি কিন্তু কখনোই ব্যবহার করতে পারে না। কিন্তু এপ্রিলে কিন্তু তিনশো চল্লিশ ইউনিট আপনার বিদ্যুৎ বিল এসেছে। তিনশো চল্লিশ ইউনিট বিদ্যুৎ বিল যদি এপ্রিলে এসে থাকে আর মিটারও জমা আছে আপনার সাতশো তিন ইউনিট, এত পরিমাণ যদি বিদ্যুৎ বিল আপনার বেশি হয় তাহলে আমাদের সাধারণ পাবলিক কোথায় যাবে এবং কার কাছে বিচারটা দিবে? তো এর একটি বিহিত আপনারা জনগণ এবং সবাই যদি একজোট হন তার অবশ্যই অবশ্যই তাহলে আমরা এই সমস্যা থেকে আমরা অবশ্যই বাঁচতে পারবো এবং কি অনেক টাকা আমরা সেভ করতে পারবো। তাই আমরা বলছি আমরা একত্র হয়ে একত্র হয়ে আমরা সবাই এই বিষয়টা শেয়ার করে দেই এবং কি সবাই আমরা একজোট হয়ে এর প্রতিবাদ করি। তা না হয় কিন্তু বাঁচার কোনো উপায় নেই বা কোনো চান্স নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। সাথে থাকার জন্য ধন্যবাদ।